আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব ফিলিস্তিন এখন স্বাধীন। এরপর থাকছে ইসরায়েল আমেরিকাকে মারাত্মক জবাব দেবে ইরান, বলছে আইআরজিসি। আরও থাকছে ফিলিস্তিনিকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল পর্তুগাল। এরপর জানিয়ে দিব যুক্তরাষ্ট্র পারমাণবিক ইস্যুতে ছাড় না দিলে আলোচনায় বসবে না কিম। এবং সর্বশেষ থাকছে এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়াই করতে রাস্তায় নামল জনগণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ফিলিস্তিন এখন স্বাধীন। রোববার দিনটা ছিল আলাদা। ঘটনা নিল এক ঐতিহাসিক মোড়। একের পর এক টেলিভিশন চ্যানেল আর সংবাদ মাধ্যমে ভেসে উঠছিল একই শিরোনাম, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল যুক্তরাজ্য, কানাডা এবং অস্ট্রেলিয়া। খবরটি মুহূর্তেই ছড়িয়ে পড়ল গোটা দুনিয়ায়। প্রথমে খবরটি আসে কানাডা থেকে। দেশটির প্রধানমন্ত্রী মার্ক কার্নি ওটাওয়া থেকে জাতির উদ্দেশ্যে দেওয়ার দেওয়া এক ভাষণে বলেন, আজ থেকে কানাডা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে। এটি কেবল একটি রাজনৈতিক সিদ্ধান্ত নয়, বরং দীর্ঘদিনের অচল অবস্থার অবসানও। তিনি আরও বলেন, আমরা চাই ফিলিস্তিন ও ইসরায়েল দুটো জাতি পাশাপাশি থেকে শান্তির ভবিষ্যৎ গড়ে তুলুক। কানাডার এই ঘোষণার পর খুব বেশি সময় পেরোয়নি, সিডনিতেও বাজতে শুরু করে ইতিহাসের নতুন ঘণ্টা। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অন্থনিও আলবানিস সামনে এসে ঘোষণা দেন তার দেশও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে। তবে তিনি স্পষ্ট করে দেন, এই নতুন রাষ্ট্রে কোনোভাবেই হামাসের ভূমিকা থাকবে না। তিনি বলেন, আমরা ফিলিস্তিনি জনগণের অধিকারকে সমর্থন করছি, কিন্তু সহিংসতা ও সন্ত্রাসের কোনো জায়গা নেই এই রাষ্ট্রে। দিনের নাটকীয়তাকে আরও গভীর গড়ে তোলে লন্ডন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভিডিও বার্তায় ঘোষণা দেন, আজ আমরা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিচ্ছি। তার ভাষণে ছিল আবেগ, ইতিহাস আর ভবিষ্যতের প্রতিশ্রুতি। তিনি বললেন, মধ্যপ্রাচ্যে ভয়াবহতা বেড়েই চলছে। আমরা চাই টেকসই ফিলিস্তিন রাষ্ট্রের পাশে একটি নিরাপদ ইসরায়েল দাঁড়াক। দ্বিরাষ্ট্রীয় সমাধানের সময় এখনই। কিয়ার স্টারমার আরও আহ্বান জানান গাজার হামাসের হাতে আটক বন্দীদের দ্রুত মুক্তি দিতে। পাশাপাশি তিনি ইসরায়েল সরকারকে অনুরোধ করেন যেন গাজায় অবরুদ্ধ মানুষের কাছে আরও ত্রাণ পৌঁছানোর সুযোগ দেয়া হয়। ব্রিটেনের এই ঘোষণার তাৎপর্য বিশেষভাবে গভীর, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইসরায়েল রাষ্ট্র গঠনে ব্রিটেনের ছিল মুখ্য ভূমিকা। দীর্ঘকাল ধরে দেশটি ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত। সেই ব্রিটেন যখন প্রথমবারের মতো ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়, তখন তা নিছক একটি কূটনৈতিক পদক্ষেপ নয়, বরং প্রতীকী দিক থেকে এটি বিশাল এক বার্তা, যেন ইতিহাস নিজেই নতুন অধ্যায়ে প্রবেশ করল। এই তিন দেশের ঘোষণার পরপরই বিশ্বজুড়ে প্রতিক্রিয়া আসতে থাকে। ফিলিস্তিনের মানুষ আনন্দের রাস্তায় নেমে আসে, পতাকা উড়িয়ে উদযাপন শুরু করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায় অগণিত মানুষ কৃতজ্ঞতা জানাচ্ছে। তবে অন্যদিকে ইসরায়েল সরকারের প্রতিক্রিয়া ছিল সম্পূর্ণ ভিন্ন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক্স প্ল্যাটফর্মে পোস্ট দিয়ে জানায়, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া মানে আসলে হামাসকে পুরস্কৃত করা।
ইসরায়েল আমেরিকাকে মারাত্মক জবাব দেবে ইরান, বলছে আইআরজিসি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর অর্থাৎ আইআরজিসি যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মতো শত্রুদের হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, ইরানের বিরুদ্ধে যে কোনো নতুন আগ্রাসন বা ভুল হিসেব নিকাশের মারাত্মক জবাব দেওয়া হবে। রবিবার উনিশশো আশির দশকে ইরানের ওপর চাপিয়ে দেওয়া ইরাক যুদ্ধের বার্ষিকী উপলক্ষে পবিত্র প্রতিরক্ষা সপ্তাহ শুরুর দিনে আইআরজিসি এক বিবৃতিতে এই হুঁশিয়ারি দেয়। বিবৃতিতে বলা হয়, শত্রুদের যে কোনো নতুন ভুল হিসেব নিকাশ বা আগ্রাসনের ক্ষেত্রে ইসলামী প্রজাতন্ত্রে কৌশলগত অবস্থান নেবে এবং মারাত্মক জবাব দেবে। এই অভিজাত সামরিক বাহিনী আরও জানায়, আট বছরের যুদ্ধের পঁয়তাল্লিশতম বার্ষিকী এমন এক সময় এসেছে যখন ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের অবৈধ আগ্রাসন ঘটেছে। এই আগ্রাসন শুধু ইরানের জাতীয় ঐক্যকে আরও শক্তিশালী করেছে, আগ্রাসী সরকারগুলোর জঘন্য লক্ষ্য অর্জনের ব্যর্থতাও প্রকাশ করেছে। বিবৃতিতে বলা হয়েছে, দুটি চাপিয়ে দেওয়া যুদ্ধের শত্রুদের পরাজয় এবং দেশটিকে অস্থিতিশীল করার লক্ষ্যে পরিচালিত নিরাপত্তা, রাজনৈতিক, অর্থনৈতিক, মানসিক এবং মিডিয়া যুদ্ধে তাদের ব্যর্থতা প্রমাণ করে যে ইভের জনগণ তাদের বিচক্ষণতা, অন্তর্দৃষ্টি এবং পবিত্র ঐক্যের মাধ্যমে শত্রুদের হাইব্রিড যুদ্ধের বিরুদ্ধে একটি ইস্পাত দৃঢ় দুর্গের মতো দাঁড়িয়েছিল এবং তাদের সমস্ত ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছে।
ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল পর্তুগালও। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও কানাডা পর এবার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে পর্তুগাল। রবিবার পর্তুগালের পররাষ্ট্রমন্ত্রী পাউলো রাঞ্জেল এক ঘোষণায় বলেন, পর্তুগিজ সরকার এখন থেকে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে। নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের আগে এক সংবাদ সম্মেলনে পর্তুগালের পররাষ্ট্রমন্ত্রী এ ঘোষণা দেন। তিনি বলেন, ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া পর্তুগিজ পররাষ্ট্রনীতির একটি মৌলিক, ধারাবাহিক ও অপরিহার্য দিক। পাউলো রাঞ্জেল বলেন, পর্তুগাল একটি ন্যায্য ও স্থায়ী শান্তির একমাত্র পথ হিসেবে দ্বিরাষ্ট্রীয় সমাধানকে একটি টেকসই পথ হিসেবে মনে করে। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে তিনি বলেন, হামাস গাজায় বা এর বাইরে কোনো ধরনের নিয়ন্ত্রণ রাখতে দেয়া যাবে না। সব জিম্মিদের মুক্তি দাবি করেন তিনি। পর্তুগালের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার অর্থ এই নয় যে গাজার মানবিক বিপর্যয় মুছে যাচ্ছে। তিনি গাজা উপত্যকায় চলমান দুর্ভিক্ষ, ধ্বংসযজ্ঞ এবং পশ্চিম তীরে ইসরায়েলি বসতি সম্প্রসারণের তীব্র নিন্দা জানান।
যুক্তরাষ্ট্র পারমাণবিক ইস্যুতে ছাড় না দিলে আলোচনায় বসবে না কিম। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন জানিয়েছেন, যুক্তরাষ্ট্র যদি তার দেশের উপর পারমাণবিক নিরস্ত্রীকরণের দাবি বাদ দেয়, তবে আলোচনায় বসতে তার কোনো আপত্তি নেই। তবে তিনি স্পষ্ট করে বলেন, নিষেধাজ্ঞা প্রত্যাহারের শর্তে হলেও
উত্তর কোরিয়া কখনোই পারমাণবিক অস্ত্র ত্যাগ করবে না। সোমবার দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএনএ এ তথ্য প্রকাশ করেছে। রবিবার সুপ্রিম পিপলস অ্যাসেম্বলিতে দেওয়া ভাষণে কিম বলেন, ব্যক্তিগতভাবে আমি এখনও সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাতের সিন্ধ স্মৃতি মনে করি। কিম ও ট্রাম্পের মধ্যে ট্রাম্পের প্রথম মেয়াদে তিন দফা বৈঠক হয়েছিল। কিমের মন্তব্য আসে এমন সময় যখন সিউলের নতুন উদারপন্থী সরকার ট্রাম্পকে উত্তর কোরিয়ার সঙ্গে সংলাপ পুনরায় শুরু করার উদ্যোগ নেয়ার আহ্বান জানিয়েছে। দুই হাজার উনিশ সালে নিষেধাজ্ঞা ও পারমাণবিক অস্ত্র ভাঙার ইস্যুতে আলোচনার টেবিল ভেঙে পড়ার পর এটাই প্রথমবার কিম সরাসরি ট্রাম্পের নাম উচ্চারণ করলেন। যদি যুক্তরাষ্ট্র আমাদের নিরস্ত্রীকরণের ভ্রান্তি ছেড়ে বাস্তবতা মেনে নেয় এবং প্রকৃত শান্তিপূর্ণ সহাবস্থানে আগ্রহী হয়, তবে আলোচনায় বসতে কোনো বাধা নেই, বলেন কিম। মার্কিন ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক স্টিমসন সেন্টারের উত্তর কোরিয়া বিশেষজ্ঞ রাচেল মিনিয়ংলি বলেন, এটি এক ধরনের প্রস্তাব। কিম মূলত ট্রাম্পকে আমন্ত্রণ জানাচ্ছেন মার্কিন নীতি নতুনভাবে ভাবতে। তবে দক্ষিণ কোরিয়ার সঙ্গে সংলাপে অনীহা প্রকাশ করেন কিম। তিনি দক্ষিণ কোরিয়াকে প্রধান শত্রু আখ্যা দিয়ে বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার যৌথ সামরিক মহড়া আসলে পারমাণবিক যুদ্ধের প্রস্তুতি, তাই পারমাণবিক অস্ত্র উত্তর কোরিয়ার অস্তিত্ব রক্ষার জন্য অপরিহার্য। অন্যদিকে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জিয়ে মিয়াং রাইটার্সকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, উত্তর কোরিয়া বছরে পনেরো থেকে বিশটি পারমাণবিক বোমা তৈরি করছে। তার মতে অন্তত এই উৎপাদন স্থগিত করাও ভবিষ্যতে নিরস্ত্রীকরণের দিকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। তবে কিম ধাপে ধাপে সমাধানের প্রস্তাবকে সরাসরি প্রত্যাখ্যান করেছেন। কিম বলেন, বিশ্ব জানে কোনো দেশ নিরস্ত্রীকরণে রাজি হওয়ার পর যুক্তরাষ্ট্র কি করে, তাই আমরা কখনোই পারমাণবিক অস্ত্র ত্যাগ করব না। নিষেধাজ্ঞা প্রসঙ্গে কিম আরও বলেন, নিষেধাজ্ঞা আমাদের জন্য শিক্ষা হয়েছে, এতে আমরা আরও শক্তিশালী ও সহনশীল হয়েছি।
এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়াই করতে রাস্তায় নামল জনগণ। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলার আশঙ্কায় ভেনেজুয়েলা প্রতিরক্ষা জোরদার করছে। শনিবার কারাকাসে আয়োজিত সামরিক শোডাউনের ট্যাঙ্ক, সাঁজোয়া যান ও ভারী অস্ত্রের পাশাপাশি সাধারণ মানুষকেও রাইফেল ও যুদ্ধাস্ত্র চালানোর প্রশিক্ষণ দেওয়া হয়। সরকারের লক্ষ্য স্পষ্ট, যে কোনো পরিস্থিতিতে নাগরিকদের মাতৃভূমি রক্ষার জন্য প্রস্তুত রাখা। রাস্তা জুড়ে সাঁজোয়া যান, আকাশে উড়ছে জাতীয় পতাকা। এভাবেই রাজধানীর শোডাউনের শক্তি প্রদর্শন করল ভেনেজুয়েলার সেনারা। ক্যারিবিয়ান সাগরে মার্কিন হামলার সম্ভাবনা মাথায় রেখে নৌবাহিনীও ছিল তৎপর। সাধারণ মানুষকেও দেওয়া হয় রাইফেল ও অ্যান্টি এয়ারক্রাফট ট্যালেট চালানোর প্রশিক্ষণ। সেনাদের ভাষায় তারা সংঘাত চান না, তবে দেশ রক্ষায় প্রস্তুত। প্রশিক্ষণার্থীদের দাবি, যে কোনো মুহূর্তে তারা ভয়াবহ পাল্টা আঘাত হানতে প্রস্তুত। মাতৃভূমি সংকটে পড়লে পিছপা হবে না কেউ। তাদের দৃঢ় অঙ্গীকার, যে পরিস্থিতি আসুক জাতিকে রক্ষা করবে। এই প্রশিক্ষণ কেবল সেনাদের জন্য নয়, সাধারণ মানুষকেও দেশের প্রেসিডেন্ট এবং দেশপ্রেমিক শক্তির পাশে দাঁড়ানোর সক্ষমতা দেয়। কারাকাসের রাস্তায় সাধারণ মানুষও রাইফেল হাতে অবস্থান নেন। শিক্ষিত তরুণ থেকে বৃদ্ধ সকলেই দেশকে রক্ষা করার অঙ্গীকারে উৎসর্গ। তারা বলেন, এটি স্বাধীন ভেনেজুয়েলার মাতৃভূমি, বলিভার ও স্যাভেজের ভূমি, নাগরিক ও সেনা উভয়ের ভূমিকায় আমরা সবাই আছি। এ সময় ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সরাসরি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে চিঠি পাঠান। সেখানে তিনি দ্বিপক্ষীয় আলোচনায় বসার প্রস্তাব দেন। চিঠিতে মাদুরো স্পষ্ট করে জানিয়েছেন, ভেনেজুয়েলা কোনোভাবেই মাদক চোরাচালানে জড়িত নয়। ওয়াশিংটনের অভিযোগ তিনি প্রত্যাখ্যান করেছেন। বিশ্বকে দেখাতে চান ভেনেজুয়েলা যে দেশ শান্তি বজায় রাখতে প্রস্তুত। শোডাউন ও নাগরিক প্রশিক্ষণের মাধ্যমে দেশের মানুষ দেখাচ্ছে আমরা নিজেদের রক্ষা করতে জানি, মাতৃভূমি রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ। কারাকাসের রাস্তায় একদিকে সাজোয়া যান, অন্যদিকে সাধারণ মানুষের হাতে রাইফেল। এভাবে তৈরি হচ্ছে প্রতিরক্ষার শক্তিশালী বার্তা।
আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, ভেনেজুয়েলার এই প্রস্তুতি মার্কিন হুমকির প্রেক্ষিতে দেশের আত্মরক্ষার প্রতীক। ভেনেজুয়েলা সেনারা বলছেন, আমরা সংঘাত চাই, কিন্তু আমরা জানি কিভাবে নিজেদের এবং দেশকে রক্ষা করতে হয়। এই দৃঢ় মনোভাবই পুরো জাতিকে প্রস্তুত করছে যে কোনো সম্ভাব্য আক্রমণের মোকাবিলায়।